অঙ্গদান বা দেহদানের যে একটা উদ্দেশ্য, একটা মহৎ উদ্দেশ্য, সেইটাকে আমরা প্রচার করার জন্য আমরা একটা র্যালি করছি। এই র্যালিটা আমাদের কলেজের বিভিন্ন জায়গায় যাবে, এই ক্যাম্পাসের মধ্যে করে আবার আমরা এখানে ফিরে আসবো। এবং বিকেল 3টের সময় আমাদের রিসেকশন হল, যেখানে আমাদের এই ব্যবচ্ছেদ করা হয়, সব ব্যবচ্ছেদ করা হয়, সেই ঘরে আমরা 2 ঘন্টা একটা অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেখানে ফুল দেওয়া, মালা দেওয়া, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটা ওথ টেকিং করব, যে অঙ্গীকারটা সমস্ত স্টুডেন্ট নেবে এবং ফ্যাকাল্টিরাও নেবে, যাতে তাকে সম্মান জানায়।
যে এই অঙ্গদানটা, মরণোত্তর অঙ্গদান করলে যে আমাদের যে মেডিকেল শিক্ষা, যে শিক্ষার অগ্রগতি, মেডিকেল সায়েন্স একটা ইনকমপ্লিট সায়েন্স, দিন দিন এর রিসার্চ চলছে, বিভিন্ন অগ্রগতি হচ্ছে, তার জন্যই মরণোত্তর অঙ্গদানটা খুবই দরকার, দেহদানটা খুবই দরকার। এবং মরণোত্তর যে অঙ্গদান এবং চক্ষুদান, চক্ষুদান করলে একটা মানুষ তার চোখের দৃষ্টি ফেরত পেতে পারবে এবং অঙ্গদান করলে একটা মানুষ নতুন জীবন ফেরত পেতে পারবে। তো সেই সচেতনতা সাধারণ মানুষের মধ্যে বাড়ানোর জন্যই, সেই উদ্দেশ্যে আমরা এই আজকে পদযাত্রা করছি।